আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি চালাবার সামর্থ্য পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে দোসার তিউনেশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে এখন যে কবিতাটি পড়ব সে কবিতাটি একটি সৈনিকের জীবন কাহিনী একটি সৈনিক তার নিজের জীবন উৎসর্গ করে দেশবাসীকে রক্ষার কাজে নামে দেশবাসীর জন্য জীবন উৎসর্গ করে তার নিজের জীবনের যে ত্যাগ শিকার সেটিরই কাহিনী বলবে এই কবিতাটি প্রিয়তমাসু সীমান্তে অতিক্রম করে আজ এখানে এসে দাঁড়িয়েছি ধূসর টিউনেসিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মত দুর্নীব অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো আর শক্তির দুর্বহ দম্ব আজ এখন সীমান্তে প্রহরী আমি আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের করা পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্লথ হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কতদিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয়ে জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে আর আর বন্যায়, মরকের আঘাতে। বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আরেক যুদ্ধক্ষেত্রে না আজও আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মভর আশায় ঘরে ফেরার সময় এসেছে জানি আমার কেউ প্রতীক্ষা করে নেই মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা রোজবে না লোকমুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পেছনে ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার টিউনিশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি চালাবার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার জীবনের যে কাহিনী তা আমরা অতি সুস্পষ্টভাবে সুকান্ত ভট্টাচার্যের লেখুর মাধ্যমে পেলাম আমি অনুরোধ করব শ্রোতা বেলা দর্শকদের অনুরোধ করবো অবশ্যই সুকান্ত সমগ্র পড়তে তার যে সরল মনের যে সুস্পষ্ট একটি মানে জলের মতন স্বচ্ছতার ভাষা ভাষার মাধ্যমে পাঠক মনে আলোড়ন ফেলার তার যে দক্ষতা আবেগ আবেগকে আলোড়িত করার যে দক্ষতা সেটি অতুলনীয় আজ এই পর্যন্তই থাক সকলের সঙ্গে সাক্ষাৎ হবে নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ অব্দি ধন্যবাদ